শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর শুক্রবার সকাল থেকে উঠে রান্নাবান্না সব শুরু করে দিয়েছি। শাকগুলো কেটে রেখেছিলাম বলে আজ ঝটপট বসাতে পেরেছি। আর সকালবেলা আজকে এসেছিলো জামাইবাবু, কাল ফোন করেছিল দিদি, চলো দেখাই কী জন্য এসেছিল। ওদের বাগানে বড় একটা আম গাছ আছে, নতুন, খুব যে পুরনো তা নয়। এই দেখো, এই এক ব্যাগ আম এনেছে। আমগুলো কিন্তু হালকা হলুদ হয়ে গেছে, দেখছো, বুঝতে পারছো? হালকা হলুদ হলুদ হয়েছে। এই আমগুলোকে চালের ড্রামে কিংবা কার্বাইড দিয়ে একটুখানি দিয়ে রাখলে সব পেকে যাবে। তো হয় না, ওদের আবার আম গাছটা বাউন্ডারির বাইরে, বাইরে বলতে ভিতরে গাছটা, ডালপালা সব বাইরে চলে গেছে, যার কারণে সব পাড়ার ছেলেমেয়েরা পেড়ে পেড়ে, ওটা সব জায়গাতেই হয়। তো ওই কালকে জামাইবাবুর ছুটি ছিল, তাই পেরেছে আমগুলো। পেরে তখন দিদি ফোন করলো যে আমি কালকে পাঠাচ্ছি। তো আমি বললাম যে কয়েকটা পাঠাবো, দিয়ে এক ব্যাগ পাঠিয়েছে। কারণ এইগুলোকে সব ঠিকঠাক করে ব্যবস্থা যদি না করি তাহলে মানে পাকবে না আর কি, কাঁচাই থেকে যাবে, দরকচার মতন হয়ে যাবে। তো চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। রোজ দিনই রান্নাঘর দিয়েই শুরু করি, তার কারণ সকালটা আমার রান্নাঘর দিয়েই শুরু হয়। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আম ডাল রেডি হয়ে গেছে অলমোস্ট। এদিকে তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, ডালও হয়ে গেছে, আর শাক ভাজাটা তো আগেই দেখিয়েছি, হয়ে গেছে। চলো আর একটু কিছু রান্না বাকি আছে করে নিই। আর আজকে বাইরে এক ফোঁটা রোদ নেই, একটু হাওয়া বাতাস কিচ্ছু নেই, পুরো মেঘলা আকাশ হয়ে আর পুরো গুমোট হয়েছে, আর তেমন গরম, বীভৎস গরম লাগছে। চলো তাহলে রান্নাটা সেরে নিই। আজ একটা নতুন recipe শেয়ার করবো বলেছিলাম, সেটাই এখন করব। চলো মেনুটা হচ্ছে ভাপা ডিমের কালিয়া। চলো কিভাবে করি দেখাই। প্রথমে এই ডিমগুলো নিয়েছি, 5টা ডিমের করব। এই বাটিটার মধ্যে ডিমগুলো প্রথমে ফাটিয়ে নেব।
এবার এর মধ্যে দেব পেঁয়াজ আর লঙ্কা, একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি পেঁয়াজ লঙ্কা কুচি। তারপরে এতে পরিমাণ মতন লবণ দেব, আর দেব হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। ব্যাস, এর মধ্যে আর কিছু লাগবে না। এবার এরকম একটা ঢাকাওয়ালা টিফিন বক্স যাকে বলে সেটা নেব। এর মধ্যে অল্প একটু সাদা তেল, একদম সামান্য সাদা তেল দিয়ে নেব। দিয়ে বাটিটাতে ভালো করে মাখিয়ে নেব। এবার এই বাটিটার মধ্যে ডিমের দেখো এটা দিয়ে দিয়েছি। এবার এইটাকে একটা ঢাকনা দিয়ে এঁটে দেব। দিয়ে কড়াই জল গরম বসিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে অনেকটা। এইটার উপরে এবার টিফিন বক্সটা বসিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে এর উপরটা ঢেকে 15 মিনিট মতন ভাপে এটা হবে। এবার রান্নাটা করে নিই। আর এটা করতে একটু বেশি তেল দেবো, তাহলে ভালো লাগবে। এটা একটু কষা কষা মতন রান্না করতে গেলে তেল বেশি দিলে ভালো লাগে। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এরপর দিয়ে দেবো গোটা গরম মশলা। গরম মশলাটা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজতে হবে, একদম ব্রাউন কালার হবে এরকম। চলো তাহলে পেঁয়াজগুলো চট করে ভেজে নিই। দেখো পেঁয়াজগুলো কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু নুন, যেহেতু ওই ডিম ভাপাটার মধ্যে নুন দিয়েছি তাই এতে আগে থেকেই বেশি নুন দেবো না, অল্প সামান্য একটু যাতে পেঁয়াজটা গলে যায় তেমন করে একটুখানি নুন দেবো। দিয়ে আর এখানে বাটা মশলাটা দিয়ে দেবো। এতে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো এই বাটাটা দিয়ে দেবো। এটা ভালো করে কষিয়ে নিই, নিয়ে তারপরে এতে বাকি কিছু রেগুলার যে মশলাগুলো হয়, জিরে, ধনে, হলুদ, ওগুলো দিয়ে দেবো। চলো মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। মশলাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প সামান্য ধনে গুঁড়ো দিয়ে এবার ভালো করে এগুলোকে কষিয়ে নেব। জিরে ধনে যে দিয়েছি তার গন্ধটা যাতে ভালোভাবে চলে যায়, ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে ওই যে ডিম ভাপাটা বসিয়েছিলাম সেটা রেডি হয়ে গেছে। সেটাকে এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এটা আলু দিয়েও করলে ভালো লাগে, কিন্তু আমি আলু দিইনি আজকে, এমনি শুধু ভাপা ডিমের কালিয়া করব বলে। চলো তাহলে মশলাটা কষে এতে জল দিয়ে নিই। এই দেখো ঝোলটা কেমন টকবক করে ফুটে গেছে। এবার এর মধ্যে ভাপা ডিমগুলো সব দিয়ে দেবো। এটা একদম গামাখার মতন হবে, জল একদমই থাকবে না। এটা একটু ফুটে গেলেই এতে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ব্যাস, তাহলে আমার রেডি ভাপা ডিমের কালিয়া। ব্যাস, এবার এটা পুরো রেডি। আর ব্যাস আমার পুরো রেডি একেবারে। আর এটা খুব সুস্বাদু একটা খাবার, এটাকে রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে যা ইচ্ছা দিয়ে খাওয়া যায়। চলো তাহলে এটা ঢেলে ফেলি। সারা দুপুর বৃষ্টির আশায় আশায় থাকলাম যে বৃষ্টি হবে, বাবা হাঁপিয়ে গেলাম সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে। বৃষ্টির আশায় ছিলাম, যা মেঘলা করেছিল আর তেমন গরম। উফ, বৃষ্টিটা হতে গাছপালাগুলো যেন একটুখানি প্রাণ পেল। আরও এক পশলা হবে মনে হয়। ওদিকের তো আকাশ পুরো কালো, দেখছো? আরও এক পশলা বৃষ্টি হবে।
চলো নিচে যাই, আজকে তো আর মনে হয় গাছে জল দিতে লাগবে না, আজকে আর গাছে জল দেবো না, যা হয়ে রয়েছে এ মতন ভিজেই রয়েছে সব। আর নিচে যাই, কাজকর্ম আছে অনেক করি। আর আজকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। এসেছে, আজকে নয়, দু একদিন আগে দিয়েছিলাম অর্ডার, এসে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কাজের জন্য এই প্রথমবার কিছু অর্ডার দিলাম। চলো তাহলে নিচে যাই। সকালবেলায় দেখালাম জামাইবাবু এসেছে এক ব্যাগ আম নিয়ে, সেই ব্যাগগুলো এখন কারবাইটে দেবো। নিচে দিই না, তার কারণ হচ্ছে ঘরের মধ্যে না কারবাইটের একটা গন্ধ ছড়িয়ে যায় পুরো, খেতে শুতে খুব অসুবিধা হয়। আর এই জন্য সিঁড়ির ঘরে চলে এসেছি। এখানে এই বড় গামলাটার মধ্যে দিয়ে দেবো। আর এটা এখানে থাকবে, কেউ মানে কোনো গন্ধ ঘরে ঢোকারও ব্যাপার নেই। এই যে এতগুলো আম তো, এগুলো ঠিক করে যদি না রাখি তাহলে পাকবে না। চলো এগুলো করে একটা ব্যবস্থা করি। পেকে তো যাবে নিশ্চয়ই, এমনিতেই হলুদ হয়ে গেছে। চলো এবার নিচে যাই, ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। একে তো আঠা লাগলো, তারপরে আবার কার্বাইডের গন্ধ। চলো বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, বিয়ে দাদা বলবে ঠাকুরটা দেখো।
তারপরে তারপরে বল। ব্যাঙেরা।
ব্যাঙেরা দাঁত পাই চলে গা কালিতে, চলে দিল বিয়ে খেতে বণিকের বাড়িতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে বাড়ি মাথা বাইরে, সবাই বসে কেঁদেছে কারো বলার নেই।
সন্ধ্যেবেলায় গা ফা ধুয়ে এই যে বসেছি একটু এসিতে, চা করে মাকে আর ওখানে সেজদা ছিল দিয়ে দিলাম, দিয়ে আর এইটা এই যে এইটা নিয়ে বসেছি। উপরে বলছিলাম না যে একটা পার্সেল এসছে, এই কাজের জন্য প্রথম আমি একটা জিনিস অর্ডার করেছি, সেটা আজকে সকালবেলায় এসছে। এটা খুলেছি আমি, খুলে দেখলাম যদি কোনো ডিসপুট থাকে তাহলে চেঞ্জের ব্যাপার, সেই জন্যই খুলেছি। চলো দেখাই কি কিনেছি। বিল ছিল এটা, এই যে ট্রাইপড, তো একটা অ্যামাজনেরই, অ্যামাজন থেকে নিয়েছি, এটা অ্যামাজনেরই প্রোডাক্ট। এটা বেশ রান্নাঘরের জন্য আমার খুব সুবিধাই হবে। এটা ছোট থেকে বড় করা যায়, তিনটে থাক আছে, বেশ বড়। এই দেখো কতটা বড় দেখছো।
এই অনেকটা বড়, বেশ কাজের। যে কোনো কাজের ছোটোখাটো জিনিস যেগুলো প্রয়োজনীয় সেগুলো যদি না কেনা হয়, বা অনেকদিন আগে একটা কথা শুনেছিলাম, চাষিরা যে হাল করে না, ক্ষেত দিয়ে যে মানে ক্ষেতটাকে হাল করার সময় যে নাঙল ব্যবহার করে কিংবা যে ট্রাক্টর ব্যবহার করে, সেইগুলো যদি ভালো না হয় তাহলে খেতে যে হাল করেছে সেটাও খুব একটা ভালো হয় না। তাই যে কোনো জিনিস যে কাজটা করছি সেই কাজ করতে গিয়ে যেটা প্রয়োজন সেটা যদি না ঠিকঠাক থাকে তাহলে আমার মনে হয় সেই কাজটাও ঠিক করে হয় না। তাই এইটা কিনেছি, খুব যে এক্সপেন্সিভ তা নয়, প্রথমবার কিনলাম তো, আমার এমনি নিজের কোনো অভিজ্ঞতাও নেই, তাও একটা অ্যামাজনের রিভিউগুলো দেখেছি, দেখে দেখে এটা কিনেছি, দেখি কেমন হয়। দেখে তো মনে হচ্ছে ভালো, আমার কাজ চলে যাবে। এবার ভবিষ্যতে যদি মনে হয় যে না এটা হচ্ছে না, অসুবিধা হচ্ছে, তখন আবার ভালো দেখে একটা কিনবো। অনলাইনেই কিনেছি, চাঁদনিতেও পাওয়া যায়, কে এখন এইটার জন্য চাঁদনিতে যাব, ওই জন্য। চলো কাল থেকে তাহলে এইটাই ব্যবহার করবো আমার কাজের জন্য। ওখানে তো দেখলে তরকারিটা হয়ে গেছে, আর খেতে এখনও দেরি আছে, তাই ভাবলাম বসে কেন থাকবো, এই কাজগুলো একটু পরিষ্কার করে নিই। এই সকালের দিকে এত কাজ হয়ে ওঠে না, আর বিকেলের দিকে একটু ফ্রি থাকলে তখন যখন যেটা মনে হয় তখন সেই কাজটা করে করে একটু এগিয়ে রাখি। আর দুদিন ধরে যা ঝড় বৃষ্টি হচ্ছে, এতে ঘরে আরও বেশি পরিমাণে ধুলো হয়ে যাচ্ছে। কিছুই না, একটা এটা স্প্রে করে দিই, দিয়ে আর একটা ডাস্টার দিয়ে মুছে দিলেই পুরো একদম ক্লিন হয়ে যায়। প্রচুর ধুলো, জানলা খোলার উপায় নেই, জানলা খুললেই ধুলো, আর এই ঝড়ের জন্য আরও ধুলো হচ্ছে।
চলো তাহলে মোছামুছির কাজ এখানেই শেষ করি, আর হাত মুখ ধুই, ঘেমে গেলাম আবার। রাতের ডিনারের এখনো দেরি আছে, চলো একটু ফ্রেশ হয়ে রেস্ট নিয়ে নিই, তারপরে আবার যখন ডিনার টাইম হবে তখন ডিনার হবে। সরি, রাত্রি 11:30 বেজে গেছে, ডিনারও হয়ে গেছে, সব খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। আর আজকের ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।